সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। তো আসলে দীর্ঘদিন বৃষ্টি থাকার কারণে আসলে আমাদের গ্রাম অঞ্চলের রাস্তাঘাটের পরিস্থিতি বুঝেন। তো রাস্তাঘাটের পরিস্থিতি আসলে বৃষ্টি বেশি হওয়ার কারণে, এমনকি পানিতে তলায় যাওয়ার কারণে আমাদের রাস্তাগুলো সম্পূর্ণ খারাপ হয়ে গেছে। আর আমাদের এই সমাজটা এমনকি এই গ্রামটা মূলত আসলে একটা এই মানে হিসেব করতে গেলে সবাই নরমাল, সবাই আসলে দিন মজুর কাজ করে খায়, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ আপনার রিক্সা চালায়, কেউ বদিন্ডা দেয়। মোটামুটি মানে সবাই নরমাল অবস্থা আছে, সবল অবস্থা একবারেই কম। তো মূলত আসলে যারা গাড়ি চালায়, গাড়ি অটোরিকশা চালানো অনেক লোক আছে এখানে। তো এই রাস্তাটা সম্পূর্ণ খারাপ হয়ে গেছে, আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো। আর যারা কর্তৃপক্ষ আছে, ইউনিয়ন দায়িত্ব আছে, আমাদের মাননীয় চেয়ারম্যান এবং কি ওনার সাথে তো অবশ্যই উপস্তর যোগাযোগ আছে, রাস্তাঘাট উন্নয়ন কিভাবে করতে হয়। তো ওনার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের বন্যাতে রাস্তাটা সম্পূর্ণ খারাপ হয়ে গেছে। তো মূলত আপনি যদি এই ভিডিওর মাধ্যমে দেখি তো এই রাস্তাটা একটু খেয়াল করতেন, তাহলে আমাদের এই সমাজের লোকগুলা মোটামুটি শান্তিতে চলাফেরা করতে পারতো। তো চলুন আপনাদেরকে আমি দেখাবো আজকে এই রাস্তার পরিস্থিতি। তো এলো আমাদের প্রথম পা, আমাদের এলো আমাদের বাড়ির দরজা। এই যে বাড়ির দরজা, এটা হলো সোলিং রোড, মূলত পুরো রাস্তাটা সোলিং। এই যে দেখেন, এভাবে রাস্তাটা কিন্তু সমান ছিল, তখন ওই যে বৃষ্টি হওয়ার কারণে, ওভার পানি হওয়ার কারণে মূলত এই রাস্তাগুলা মোচ, ন্যাচ, খাদা, মানে বিভিন্ন রকম সমস্যা হয়ে গেছে। এটা পুরোটাই মন্ত্রীপুর পর্যন্ত সোলিং, পুরো রাস্তাটা খারাপ অবস্থা। তো আপনাদেরকে দেখাবো, চলুন। তো এটা আসলে মূলত এই করছে, এই যে দেখেন আমাদের পুরো সোলিং রাস্তাটা আপনার পুরাই খারাপ অবস্থা, মানে ওঁচ, ন্যাচ, খাদা, মানে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। এখানে স্বাভাবিকভাবে কোনো মানুষ হাঁটিয়ে যেতে পারে না, গাড়ি তো চালানো দূরের কথা। তো মূলত আসলে এই যে আমাদের পুরো রাস্তাটা পুরো সোলিং অবস্থা খারাপ হয়ে গেছে। তো এটা হলো আসলে মূলত স্বর্ণকার পাড়া, আপনার এখানে অনেক ঘনবসতি। আর আসলে রাস্তার যদি রাস্তা এই গ্রামের মাধ্যমে আপনার যে কালভার্টগুলো আসলে এই কালভার্টের মুখে বাড়ি বাঁধি মানুষে নতুন বাড়িঘর দুয়ার তৈরি করছে, যার কারণে পানি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে। তো আমাদের ইউনিয়ন চেয়ারম্যানের কাছে একটা অনুরোধ থাকবে, আপনি আসেন আপনার ইউনিয়ন পরিষদের চৌধুরীর মাধ্যমে আপনি এই কালভার্টগুলোর এই পানি যাওয়ার যেন ব্যবস্থা করে দেওয়া হয়, এবং কি আপনার জন্য আপনার কাছে একটু আমাদের এই এলাকার থেকে এলাকার লোকজনের পক্ষ থেকে একটা আবেদন রইল। তো আপনি আসি দেখবেন, দেখি এই কালভার্টগুলো সম্পূর্ণ করে দিবেন। তো আসলে এটা একটা ঘনবসতি, আসলে মানুষ এখানে অনেক বাড়িঘর আছে, মানুষ যাওয়া আসা সারাক্ষণ করতে হয়। তো এটা তো দেখতে পাইতেছেন। তো আপনাদেরকে সামনে দেখাবো আরো পরিস্থিতি। তো এটা হলো আমাদের মন্ত্রীফল। আসলে মন্ত্রীফল ঢোকার পথেই এই আমাদের মসজিদ, এটা আমাদের সমাজের মসজিদ। দেখেন এই জায়গাটা গতকালকেও পানি কম ছিল, তো হঠাৎ করে কালকে বৃষ্টি হওয়ার পর আবার পানি বেড়ে গেছে। তো আসলে এই জায়গাটা খুবই মারাত্মক একটা জায়গা। এই জায়গাতে সম্পূর্ণ মানুষ হাঁটি যেতে ভয় পায়, গাড়ি তো টোটালি চলে না। তো এই জায়গাগুলো একটু খেয়াল করবেন। মূলত এখানে একটা কালভার্ট ছিল, কালভার্টটা নাই। তো আসলে এটা আমার মন্ত্রীফল, এই যে এখন এই জায়গাটা সম্পূর্ণ খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো আমাদের মসজিদের পুকুর। হ্যাঁ, তো আসলে যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখি আসলে মূলত একটু আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের সোসাইটির কি অবস্থা। তো ভালো থাকবেন।